একটি পরিকল্পিত ঘটনা তবে পাইলট নিজেই এই বিষয়টি না এই মধ্যে আবাস দিয়েছে বাংলাদেশের মধ্যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি বম বিস্ফোরণ হতে পারে স্থানটি হতে পারে হসপিটাল বা হোটেল এছাড়াও তাদের ওল্ড কিছু পোস্ট খাটাখাটি করে আমরা জানতে পারি তারা যেই পোস্টটি করছে সেই রকম বিষয় ঘটে যাচ্ছে তাহলে তারা কিভাবে আগে থেকে সব ঘটনা না জেনে যায় অ্যানিমাউস মেন পেজ থেকে এরকম অসংখ্য পোস্ট করা হচ্ছে আর এতে করে বাঙালির মনে অনেক আতঙ্ক ঢুকে পড়েছে কারণ যে কোনো সময় কোন একটা দুর্ঘটনা ঘটতে পারে আপনাদের কাছে এই বিষয়গুলো কি মনে হচ্ছে যারা এই ধরনের পোস্ট করছে তারা কি পরিকল্পিত ভাবে করছে নাকি ঝড়ে বক মারছে আজকে এই বিমান প্রশিক্ষণ যদি তৌকি কমপ্লিট করতে পারত তাহলে তিনি একজন সার্টিফাইড পাইলট হতো তবে তার স্বপ্ন যেভাবে ধুলিশ্বাস হয়ে গিয়েছে সেইভাবে অনেকে ব্যাগে করে টিফিন নিয়ে আসছিল দুপুরে লাঞ্চ করবে তারা সেই লাঞ্চটি আর করতে পারে না এই জুলাই মাস যেন একের পর এক মানুষের জীবন কেড়ে নিচ্ছে আর এরকম একটি ঘটনা ঘটার ফলে আগামীকাল আমাদের পুরো দেশে রাষ্ট্রীয় শোক দিবস পালন করা হবে এই দেশকে অস্থিতিশীল করার জন্য কাদের হাত রয়েছে এছাড়াও গত তিন দিন আগে বাংলাদেশের সরকার জাতিসংঘের একটি অফিস বাংলাদেশে দেওয়ার জন্য পারমিশন দিয়েছিল তবে অন্য দিকে বাংলাদেশের কেউ চাচ্ছে না জাতিসংঘের একটি অফিস বাংলাদেশের মধ্যে হোক আর এই বিষয়টা যেন মানুষের নজরের মধ্যে না থাকে এই জন্য পরিকল্পিত ভাবে এরকম কোন ঘটনা ঘটাতেও পারে গতকালকে বাংলাদেশের একজন নাগরিক এরকম একটি পোস্ট করেন যে পোস্টও আজকের ঘটনার সাথে অনেকটাই মিলে যায় তাহলে কি এই সম্পূর্ণ বিষয়টি